যে হৃদয় ভালোবাসতে জানে, সে সবকিছুতেই সৌন্দর্য খুঁজে পায়। জীবনটা ছোট, তাই প্রতিটা মুহূর্তকেই ভালোবাসায় ভরিয়ে দাও। আকাশ বদলালেও কিছু ভালোবাসা চিরদিন একই রকম থাকে। হৃদয়ের গভীরে জমে থাকা স্বপ্নগুলো একদিন সত্যি হবেই। সকালটা যত সুন্দর, তার চেয়েও সুন্দর হতে পারে তোমার প্রতিটি দিন। ভালোবাসা কখনো নিখুঁত হতে হয় না, সত্যিকারের হলেই যথেষ্ট। একটা সুন্দর হাসি বদলে দিতে পারে পুরো একটা দিন। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে অসম্ভব বলে কিছু নেই। প্রকৃতি আমাদের শেখায়, ধৈর্য ধরো, সব কিছু ঠিক সময়ে হবে। যারা স্বপ্ন দেখে তারাই পৃথিবী বদলায়। ভালোবাসার মানুষ থাকলে জীবনটা সবসময়ই সুন্দর লাগে। অন্ধকার যত গভীরই হোক, আলো ঠিকই আসবে। তোমার উপস্থিতিই হয়তো কারো জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। ভালোবাসা মানে শুধু থাকা নয়, একে অপরকে বোঝাও। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো পরিকল্পিত হয় না, সেগুলো হঠাৎ করেই ঘটে। কখনো কখনো শান্তি খুঁজে পেতে হলে কোলাহল থেকে দূরে থাকতে হয়। একটা ছোট্ট ইতিবাচক চিন্তাই তোমার পুরো দিন বদলে দিতে পারে। ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা শক্তি। জীবনটা সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো উঁচু কখনো নিচু, কিন্তু চলতেই থাকে। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময়ের সাথে বদলে যায়। কখনো কখনো সব ছেড়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় শান্তি। সব কিছুরই একটা সঠিক সময় আছে, শুধু ধৈর্য ধরো। তুমি নিজেই তোমার জীবনের গল্পের নায়ক। হাসিটাই সবচেয়ে সুন্দর অলংকার।